আমন্ত্রণ বিশ্ব বাংলার সঙ্গে আছে আখতারুজ্জামান টিটন। শুরুতেই সংবাদ শিরোনাম। স্পেন থেকে বিভিন্ন দেশে ট্রানজিট নেয়া এয়ারলাইন্সে ঢাকায় পৌঁছাতে খরচ পড়ছে বেশি। স্পেন বাংলাদেশ সরাসরি ফ্লাইট চালুর দাবি প্রবাসীদের। জীবিকার তাগিদে বিদেশে পাড়ি জমাচ্ছেন অনেক বাংলাদেশি তরুণ। মধ্যপ্রাচ্যের কুয়েত প্রবাসী মকবুল হোসেন এখন সফল ব্যবসায়ী। এবং কাতারে বিভিন্ন ব্যবসা খাতে যুক্ত হচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। দোহায় যাত্রা শুরু করল স্বদেশি প্রতিষ্ঠান কাবাব মেন্দি রেস্টুরেন্ট। শিরোনাম দেখছিলেন, এবারে বিস্তারিত। স্পেন থেকে বেশ কয়েকটি এয়ারলাইন্স বিভিন্ন দেশে ট্রানজিট নিয়ে বাংলাদেশে পৌঁছাচ্ছে। এতে বাড়তি অর্থ খরচের পাশাপাশি লাগছে মাত্রা অতিরিক্ত সময়ও। তাই যাত্রীদের দুর্ভোগ নিরসনে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের স্পেন বাংলাদেশ সরাসরি ফ্লাইট চালুর দাবি জানিয়েছেন দেশটির প্রবাসী বাংলাদেশিরা। স্পেন প্রতিনিধি লোকমান হোসেনের তথ্যচিত্রে সর্দার রাজীবের প্রতিবেদন।
জীবিকার তাগিদে স্পেনে বসবাস করছেন অন্তত ৭০,০০০ বাংলাদেশি। দেশটির অভিবাসন নীতি সহজ হওয়ায় দিন দিন বৃদ্ধি পাচ্ছে এই সংখ্যা। তবে উন্নত বিশ্বের দেশটিতে বসবাস করলেও নারীর টানে প্রতিনিয়ত তারা ছুটে আসছেন মাতৃভূমিতে। কিন্তু বাংলাদেশ এবং স্পেনের মধ্যকার যাতায়াতের ক্ষেত্রে বিভিন্ন দেশের ট্রানজিট ব্যবহার করতে হচ্ছে যাত্রীদের। এতে বাড়তি অর্থের পাশাপাশি অতিরিক্ত সময় লাগায় ভোগান্তিতে পড়ছেন দেশটির প্রবাসী বাংলাদেশিরা।
আমরা বাংলাদেশে ট্রাভেল করতে গেলে অনেক সমস্যা হয়। যেহেতু আমরা যদি দুবাইতে ট্রাভেল করি তাহলে দুবাইতে ল্যান্ড করতে হয়, ওখানে 3 ঘন্টা ট্রানজিট থাকে, আবার অনেক সময় 10 ঘন্টাও ট্রানজিট থাকে।
বার্সেলোনা থাকি বা মাদ্রিদ থাকিয়া বাংলাদেশি একটা ফ্লাইট দেওয়া হয়, আমাদের জন্য খুবই ভালো হবে, আমাদের সময়গুলা বাঁচবে।
আমাদের দাবি হচ্ছে বাংলাদেশ বিমান যেন স্পেন থেকে আমাদের জন্য সেবা দেয়।
এদিকে বাংলাদেশের সাথে স্পেনের সরাসরি ফ্লাইট চালু হলে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অন্যতম লাভজনক রুট হবে বলে দাবি ট্রাভেল ব্যবসায়ীদের।
এমিরেটসের 14টা যাচ্ছে ঢাকা এবং টার্কিশের 7টা, সাউদিয়ার 3টা, ইজিপ্টিয়ার ফ্লাইট আছে, বাট এটা গুড কানেকশন না। এই হিসাবে আমাদের এই বাংলাদেশ বিমানের ঢাকার ফ্লাইট উইকলি যদি 2টা ফ্লাইটও দিই, আমাদের যাত্রী সংখ্যা হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না।
সরকার যদি চায় তাহলে প্রতি সপ্তাহে আমাদের এখান থেকে একটা ফ্লাইট সার্ভিস দিতে পারে, সার্ভিসটা ভালো হবে এবং প্রাইসটাও যদি সুন্দর হয়, রিজনেবল থাকে, তাহলে অবশ্যই আপনার এখান থেকে প্রতি সপ্তাহে একটা ফ্লাইটের কোনো সমস্যা হবে না।
অন্যদিকে প্রবাসী ব্যবসায়ীরা বলছেন, সরাসরি ফ্লাইট চালু হলে দুই দেশের মধ্যে ব্যবসায়িক প্রসার বৃদ্ধির পাশাপাশি বাংলাদেশে বাড়বে স্প্যানিশ বিনিয়োগের আগ্রহ।
সরাসরি বাংলাদেশিরা এবং এই দেশিরা যদি বাংলাদেশে যাইতে পারে, তাইলে আমি মনে করি যে বাংলাদেশ আরো উন্নত হবে এবং বাংলাদেশের অর্থনীতি আরো সমৃদ্ধ হবে।
বাংলাদেশি প্রোডাক্টও মনে করেন, বিশেষ করে ফ্রেশ শাক সবজিগুলো আমরা এই ইউরোপের মার্কেটে একটা বাজারজাত করতে পারবো। আবার স্প্যানিশরাও বাংলাদেশে এখন যেভাবে ইনভেস্ট করতেছে, এটা যদি সরাসরি ফ্লাইট হয় তাহলে ব্যবসা বাণিজ্য আমাদের বাংলাদেশের সাথে স্পেনের আরও ভবিষ্যৎ অনেক ভালো।
বাংলাদেশ থেকে স্পেনে যাতায়াতে প্রায় ১২ ঘন্টা সময় লাগলেও কোনো কোনো কারণে ট্রানজিটে নেওয়া দেশে অতিরিক্ত কয়েক ঘন্টা এমনকি দিনও পার করতে হচ্ছে যাত্রীদের। Sardar Rajib, Bangla TV news desk.
জীবিকার তাগিদে বিদেশে পাড়ি জমানো বাংলাদেশি তরুণদের সংখ্যাই বেশি। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কাজের ভিসা পেতে নির্দিষ্ট বয়সসীমা নির্ধারণ থাকলেও সেই বয়সের আগেই বাংলাদেশি তরুণরা দিনার, রিয়াল আর দিরহাম অর্জনের স্বপ্নে বিভোর হয়ে ছাড়েন বাংলাদেশ। অবশ্য এদের মধ্যে কেউ কেউ পান সফলতাও। তেমনই একজন কুয়েত প্রবাসী মকবুল হোসেন তরুণ বয়সে দেশ ছেড়েছিলেন। শত প্রতিকূলতা অতিক্রম করে এখন তিনি কুয়েতে একজন সফল তরুণ ব্যবসায়ী। কুয়েত প্রতিনিধি আহ জুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
২২ বছর আগে তরুণ বয়সে কুয়েতে আসেন চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলার মকবুল হোসেন। একসময় বাবা ছিলেন কুয়েত প্রবাসী, ফলে এ দেশটিতে কাজের ভিসা খুব সহজেই পেয়ে যান মকবুল।
আমি কুয়েত আসছি 2003 সালের 23শে ফেব্রুয়ারিতে। আসার পরে 3 মাস বসেছিলাম বাসায়। আমার আব্বা আনছিল আমাকে।
তরুণ মকবুল কুয়েতে কর্মজীবন শুরু করেন ১৭ দিনার বাংলাদেশি টাকায় ৭,০০০ পারিশ্রমিকের বেতন দিয়ে। তখন পার্ট টাইম জবও করতেন একটি কসমেটিক দোকানে।
আলসো আর শরিকাতে আসার পরে 10 বছর ওখানে ডিউটি করছি। 17 দিনের বেতন ছিল আমার মাসে। ওখান থেকে আমি আব্বাসিয়া মুজাম্মা এসে পার্ট টাইম করতাম, জব করতাম। জব করার পরে ওখানে 45 দিনের বেতন দিত। টোটাল মিলায় আমার 62 দিনের আসতো ওই টাইম থেকে।
যে কসমেটিক্স দোকানটিতে প্রবাসী মকবুল পার্ট টাইম জব করতেন, সেই কসমেটিক্স দোকান ও আরও দুটি দোকানের মালিক হয়ে যান নিজের শ্রম ও মেধাকে কাজে লাগিয়ে।
এই এখন যে দোকান আছে এখানে চাকরি করছি। চাকরি করার পরে উনি হাটে স্টক করছে। স্টক করার পরে এক ইন্ডিয়ান ছিল, উনি আমার বলতেছে, বাবা তুমি কি দোকান নেবে? আমি কে হ্যাঁ নেবো, সমস্যা নাই। বলা কিভাবে নিবা? তো আমি বললাম যে ঠিক আছে, তুই মাসে মাসে হিসাব করে আমার দিয়ে যায়, সমস্যা নাই।
নতুন ব্যবসা শুরুর দিকে লাভ লোকসানের মাঝামাঝি চলতে থাকলেও ব্যবসার অল্প সময়ে বেশ ভালো লাভের মুখ দেখেন মকবুল।
2-3 মাস যাবৎ ব্যবসা একটু সবাই সব জায়গায় ব্যবসা একটু খারাপ থাকেই, যখন আস্তে আস্তে রানিং হয়ে যায় তখন সফলতা আসে।
কুয়েতের বাংলাদেশি অধ্যুষিত জিলিব মোজাম্মাতে বর্তমানে প্রতিষ্ঠিত তরুণ ব্যবসায়ী মকবুলের দোকান থেকে পণ্য সামগ্রী কেনাকাটা করছেন প্রবাসী বাংলাদেশিরা।
আমার কাছে লাইট আছে, টর্চ লাইট এবং কি শ্যাম্পু, সাবান, তারপরে আপনার ব্যাগ, তারপরে ইলেকট্রনিক যাবতীয় সম্পূর্ণ কিছু আছে। পরে যাওয়ার জন্য যা যাবতীয় যা লাগে ইনশাল্লাহ সব কিছু আমি প্যাকেট করে দিতে পারবো এখান থেকে।
কুয়েতে তরুণ প্রবাসী বাংলাদেশিদের ব্যবসা করার আহ্বান জানান তরুণ ব্যবসায়ী মকবুল হোসেন।
ব্যবসা যদি কেউ করতে চান তাহলে আসেন, সমস্যা নাই, করতে পারেন, তবে সৎভাবে করেন। অসৎভাবে ব্যবসা করলে আপনারা টিকবেন না বেশি দিন। করতে হবে, ব্যবসার নিয়ম বুঝতে হবে, বুঝার পরে আপনি 2-3 মাস করার পরে তারপরে আপনি ইনশাল্লাহ সঠিকভাবে ব্যবসা করতে পারেন, সমস্যা নাই।
কুয়েতের শ্রমবাজারে বাংলাদেশি তরুণরা আসছেন, বেশিরভাগ প্রবাসীরাই কম পারিশ্রমিকে কাজ করছেন। একদিকে কাজ না জানার কারণ, অন্যদিকে যোগ্যতার অভাব এবং এ দেশটিতে ভিসা ক্যাটাগরি না জেনে আসাও এর মূল কারণ বলে মনে করছেন অনেকে। কুয়েত প্রবাসী তরুণ ব্যবসায়ী মকবুল হোসেনকে অনুসরণ করে আরও অনেক মকবুল তৈরি হবেন, সেটিই প্রত্যাশা করছেন দেশটিতে থাকা প্রবাসী বাংলাদেশিরা। Ahjubed, Bangla TV, Kuwait.
কাতারে বিভিন্ন ব্যবসা খাতে যুক্ত হচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। বিশেষ করে রেস্টুরেন্ট ব্যবসায় ঝুঁকছেন বেশিরভাগ প্রবাসী। এরই ধারাবাহিকতায় কাতারের রাজধানী দোহার ব্যস্ততম বি রিং সড়কের বালাদিয়া অফিসের বিপরীতে দোহা আল জাদিদ এলাকায় যাত্রা শুরু করল বাংলাদেশি প্রতিষ্ঠান কাবাব মেন্দি রেস্টুরেন্ট। কাতার প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানান, প্রতিষ্ঠানের দুই স্বত্বাধিকারী নূর নবী সোহেল ও আব্দুর রবকে সাথে নিয়ে উদ্বোধন করেন বিশিষ্ট ব্যবসায়ী অধ্যাপক বাবু তপন মহাজন। এ সময় উপস্থিত ছিলেন প্রবাসী আব্দুল ওয়াদুদ সোহেল, গিয়াস উদ্দিন সহ অনেকে।
বাংলাদেশ থেকে শিপ আনা হয়েছে, ভালো মানের কারিগর আছে এবং আপনারা দোহা যারা আছেন, দোহা জেদিদ এবং দোহা এলাকার মধ্যে সবাই আমাকে একটু সহযোগিতা করবেন, আসবেন।
খানার আইটেম হলো আমরা আরবি, বাঙালি, হিন্দি, সাউথ ইন্ডিয়ান ফুড মধ্যে সব আইটেম আছে।
এখানে ভালো মানের খানা আছে ইনশাল্লাহ, সব পদের খানা আছে। আপনারা সবাই বাংলাদেশের বাইরে এখানে আছে খানা খাবেন।
অত্যন্ত আনন্দিত হয়েছি এই রেস্টুরেন্টটা দ্রুত গতিতে চালু করার জন্য। আমি আশা রাখি ভবিষ্যতে উত্তরোত্তর বৃদ্ধির ওর সফলতা কামনা করছি।
বিশ্ব বাংলা এবার একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য খবরের সাথে আরও যা থাকছে। ফ্রান্সে আনন্দ উল্লাসে প্রবাসীদের ঈদ উৎসব উদযাপন, প্যারিসের প্লাস the faith খোলা মাঠে হাজারো বাংলাদেশির মিলন মেলা।
বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। ফ্রান্সে আনন্দ উল্লাসের মধ্যে ঈদ উৎসব উদযাপন করা হয়েছে। ফ্রান্সে বসবাসরত বাংলাদেশ কমিউনিটির আয়োজনে এই উৎসব অনুষ্ঠিত হয়। ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদ জানান, রাজধানী প্যারিসের প্লাস the faith খোলা মাঠে হাজারো প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতিতে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানস্থল পরিণত হয় এক প্রবাসীদের মিলন মেলায়। বিকেল 3টা থেকে রাত 8টা পর্যন্ত বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে ঈদ উৎসব পালন করা হয়। আয়োজনের মধ্যে ছিল শিশুদের জন্য দৌড়, মহিলাদের বালিশ খেলা, বল নিক্ষেপ সহ আরও ইভেন্ট। এছাড়াও ছিল সকল শিশুদের জন্য ঈদ সালামি। পরে স্থানীয় শিল্পীদের নাচে গানে মেতেছিল দর্শকরা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবুধাবির উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, দেশটির ফরমাল পার্কে ঈদ শুভেচ্ছা বিনিময়, ক্রীড়া প্রতিযোগিতা, আলোচনা সভা, র্যাফেল ড্র এবং পুরস্কার বিতরণী সহ নানা আয়োজনে এই পুনর্মিলনী সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রকৌশলী লুৎফর রহমান সুমনের পরিচালনায় আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন আবুধাবি বিএনপির সহসভাপতি মোহাম্মদ জাবেদ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরব আমিরাত বিএনপির আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইউএই বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জাকির হোসেন খতিব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুবাই বিএনপির সাবেক উপদেষ্টা ইয়াকুব সৈনিক, আহ্বায়ক কমিটির সদস্য প্রকৌশলী রফিকুল ইসলাম খান, অনুষ্ঠানের আহ্বায়ক সরওয়ার আলম ভুট্টু, প্রকৌশলী মোহাম্মদ আলী, বীর মুক্তিযোদ্ধা আমানুল কিবরিয়া, প্রকৌশলী মিজানুর রহমান সোহেল, স্বেচ্ছাসেবক দলের আবু রাসেল, শ্রমিক দলের জিয়াউদ্দিন বাবলু ও কমিউনিটি ব্যক্তিত্ব আব্দুল ওয়াহাব সহ অনেকে। শেষ করব বিশ্ব বাংলা যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। স্পেন থেকে বিভিন্ন দেশে ট্রানজিট নেওয়া এয়ারলাইন্সে ঢাকায় পৌঁছাতে খরচ পড়ছে বেশি, স্পেন বাংলাদেশ সরাসরি ফ্লাইট চালুর দাবি প্রবাসীদের। জীবিকার তাগিদে বিদেশে পাড়ি জমাচ্ছেন অনেক বাংলাদেশি তরুণ। মধ্যপ্রাচ্যের কুয়েত প্রবাসী মকবুল হোসাইন এখন সফল ব্যবসায়ী। কাতারে বিভিন্ন ব্যবসা খাতে যুক্ত হচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। দোহায় যাত্রা শুরু করল স্বদেশি প্রতিষ্ঠান কাবাব মেন্দি রেস্টুরেন্ট। এবং ফ্রান্সে আনন্দ উল্লাসে প্রবাসীদের ঈদ উৎসব উদযাপন। প্যারিসের প্লাস the faith খোলা মাঠে হাজারো বাংলাদেশির মিলন মেলা। এই ছিল বিশ্ব বাংলার আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।